আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো টি শার্ট এবং পোলো শার্ট বৈচিত্র্যময় কালারফুল যে আপডেট কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার গোল্ডেন জোন ডি ব্লকের ছত্রিশ নম্বর শপ Junayed Fashion. তো এখানে আসলে নিত্য নতুন বৈচিত্র্যময় টি শার্ট এবং পোলো শার্টের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এই ভিডিওতে পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে জুনায়েদ ফ্যাশনের ওনার জুয়েল ভাই। তো আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি হাউস এই দোকানে টি শার্ট পোলো শার্টের বৈচিত্র্য অনেক কালেকশন।
জি প্রথমে আপনাদেরকে দেখাবো ভাই বসের পোলো শার্টটা।
হুম, বসের বস ব্র্যান্ডের না?
জি বস বস ব্র্যান্ডের। জি এটা একবারে আপনার লোগোটুকু ছাড়া, বাট আপনার সিম্পলের ভিতরে আপনার স্কোয়ারের কাপড়গুলো আপনার কাপড় হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি হ্যাঁ
আপনার কাছ থেকে দেখাইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
ম্যাচিং করা থাকবে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা
এবং কাপড়টা আপনার একটু আপনার স্টিচ করবে এবং ফেভার একটা আছে ফাইভ পার্সেন্ট আর কি আপনার একটা আছে।
স্টিচ করবে। এটা জিএসএম কত হবে ভাই? এটা জিএসএম কত?
এটা জিএসএম আপনার দুইশো থেকে দুইশো দশ হবে।
সাইজ কত থেকে কত?
সাইজ মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ, এবং আমাদের সাইজ মেজারমেন্ট গুলো অ্যাকুরেট আপনি পাবেন আপনার, ঠিক আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা,
অনেকের আপনার ওই যে এখানে চাপা থাকে, আসলে এটা পারফেক্ট একটা মেজারমেন্টের।
হ্যাঁ Perfect measurement.
জি পারফেক্ট মেজারমেন্ট।
আচ্ছা ঠিক আছে। তো কিন্তু এখানে এখানে কি কোনো খুচরা সেল হয় নাকি?
না আসলে আমরা খুচরা বিক্রি করি না, আমাদের শুধু পাই হোলসেল।
সব পাইকারি?
সেখানে আপনার প্রতিটা কালারের ছয় পিস করে রেশিও করা থাকবে এবং সব ধরনের কালার মিলাই আপনার নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন, এইভাবে যত্ন সহকারে ছয় পিসের বান্ডিল করা থাকবে প্রত্যেকটা কালারের, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, এইভাবে, তাই তো ভাই?
কালার জি ছয় পিস করে থাকবে আপনার, দুইটা মিডিয়াম, দুইটা এল, দুইটা এক্সেল এর।
ছয় পিসের বান্ডিল করা থাকবে। আচ্ছা আচ্ছা, পোলো ব্র্যান্ডের মধ্যে কয়টা, মানে ধরেন এই পোলো শার্টের মধ্যে কয়টা ব্র্যান্ডের মাল আছে?
আপনার সাথে আছে আপনার এই যে ইউজফুলটা হবে আপনার এটা, যে এটা হাতে থ্রি আছে।
ইএস পোলো আছে, আবার সলিডও হবে নাকি?
জি এটার ভিতরে আপনি ইউজফুল পঞ্চাশ মডেলের ভিতরে এটা কালার আছে, এবং আপনার আরেকটা মডেল আছে আপনার যে সেপারেশনের ভিতরে, যে সেপারেশনের ভিতরে সাথে স্টেপও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেপারেশনের মধ্যে স্টেপও আছে।
হ্যাঁ স্টেপও আছে,
মানে প্রত্যেকটা স্টাইলের ধরেন আট থেকে দশটা স্টাইল আছে, প্রত্যেকটা স্টাইলের কালার কয়টা করে থাকে?
কালার কালার আছে কমপক্ষে দশ থেকে বারোটা কালার আছে।
দশ থেকে বারোটা করে কালার।
আপনি এই সলিডের ভিতরে প্রায় বিশটা কালার পাবেন, প্রায় বিশটা কালার পাবেন।
এটার মধ্যে প্রায় বিশটা।
জি
সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট আপনার ব্যাকগ্রাউন্ডটা দেখেন তাহলে বুঝতে পারবেন কয়টা কালার আছে।
জি আর তারপর আপনার কিছু দেখাই যে আপনাকে যে এইগুলো কালার আছে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এই যে দেখেন, চাইলে আপনারা কিন্তু ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কালার ব্র্যান্ডটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি প্রায় বিশটা কালার হবে। জি
আচ্ছা ভাই, যারা সরাসরি না আসতে পারবে তাদের জন্য কি সুবিধা?
যারা সরাসরি আসতে পারবো তারা হচ্ছে আপনার নিম্নতম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা কুরিয়ারে কোনো দিয়ে দিব সারা বাংলাদেশ।
আচ্ছা, এই পাশে দেখতেছি এগুলো কি আইটেম?
এগুলো হচ্ছে আপনার টি শার্টের আপনার টি শার্টের আইটেম আপনার গোলা টি শার্ট, এটা হচ্ছে আপনার রেটটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
টি শার্টের না? মাত্র পঁচানব্বই টাকা printed T shirt.
জি, মাত্র পঁচানব্বই টাকা আপনার Printed T shirt. হ্যাঁ, এটা খুলে দেখা যাচ্ছে আপনাকে।
ভাই একটা খুলে দেখান ভাই।
এটাও আপনার সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ দুইটা করে রয়েছে।
হুম হুম
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা, ঠিক আছে।
আ ওয়াও, চমৎকার একটা
কালার জিএসএম গুলো একশো ষাট হবে, হ্যাঁ, একশো ষাট জিএসএম এর।
ভাই, এটা তো মাস্টার ফেব্রিকের মতো দেখতে,
প্রায় আপনার এটা মাসলাইটের মতো প্রায় সুতাটা অনেক দামি, ভালো কাপড়। হ্যাঁ, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। ওয়াও, এবার এবার সার্ভিসের বান্ডেল করা থাকবে না?
সার্ভিস করে ভালো করে থাকবে। আপনার প্রত্যেকটা কালারের আপনার চারটা পাঁচটা করে প্রিন্ট আছে, প্রতিটা কালারের ভিতরে পাঁচটা ছটা করে প্রিন্ট আছে।
আচ্ছা প্রিন্ট আছে। আচ্ছা, কয়টা ব্র্যান্ডের আছে?
এখানে আপনার ম্যাসেন আছে, আর আপনার যারা আছে বারিশকে আছে, যারা আছে
এইচ এন এম আছে, বারিশকা আছে, যারা আছে, মানে তিনটা ব্র্যান্ডের আট দশটা করে কালার থাকবে, তাই তো?
কালার থাকবে। জি,
এই যে দেখেন কালার দেখেন, ওয়াও।
আপনি কি আরেকটা মাল দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনার একটা ট্রাউজার।
আচ্ছা ট্রাউজার, এই যে ডিসপ্লে যেটা দেখতেছি হাই স্প্যান্ডেক্স, এটাই দেখেন, সমস্যা নাই, দেখেন
জি জি, এটা হচ্ছে আপনার যে আপনার ফুল স্টিচ কাপড়ের।
মানে সামারে যারা পরে আর কি, এই যে ফুল স্টিচ, এগুলো তো অনলাইনে দেখি রিটেলে দেখা দশ থেকে বারোশো আর এক হাজার বারোশো টাকা সেল করে,
জি জি, আমরা এগুলো আসলে আমরা এখানে হোলসেল বিক্রি করতেছি মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা না?
জি, দুই ক্রস পকেট থাকবে এবং পকেটে জিপারও আছে।
এটা হচ্ছে ক্রস পকেট থাকবে, সামনে ফ্লাই থাকবে, এডিডাসের মধ্যে ব্যাক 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 সাইডটা একটু দেখি আমরা।
হ্যাঁ জি জি, আপনি যে দেখতে পাচ্ছেন পকেট থাকবে না, সলিড।
আচ্ছা, ব্যাক সাইডটা কোনো পকেট থাকবে না, সলিড থাকবে নাকি?
হ্যাঁ, স্টিচ কাপড় একবার আপনার শরীরের সাথে লেগে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিচ হাই স্প্যান্ডেক্স না?
জি,
এই যে দেখেন হাই স্প্যান্ডেক্স চায়না কাপড়ের মধ্যে মাত্র দুইশো টাকা, মানে সামারের জন্য একদম পারফেক্ট।
অল স্টিচ এটা। জি,
আচ্ছা, এটা নতুন একটা কালেকশন যা দেখলাম মোটামুটি।
আরো আছে আপনার যে স্টেপের গোল গলা স্টেপের ভিতরে স্টেপের ভিতরে আছে।
জুরি টাইপের টি শার্ট আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সাথে সাথে আপনার আপডেট আসে না ভাই?
জি জি জি, নিত্য নতুন কালার আসে ভাই। আপনার প্রতিদিনই মাল আমাদের আয়রন হয়, প্রতিদিনই চারশো পাঁচশো পিস করে মাল নামতেছে। হ্যাঁ, আপনার নিত্য নতুন কালার আসতেছে, অ্যাভেলেবেল কালার আসতেছে।
আচ্ছা, ইনশাল্লাহ যারা সরাসরি আসবে আবার ঠিকানাটা একটু বলে দেন।
যে এটা হচ্ছে আপনার গাজীপুর কোনাবাড়িতে আপনার নতুন বাজারের এক্সট্রা মার্কেটের ব্লক ডিতে আপনার ডি ছত্রিশ দোকান নাম্বার।
একদম ইজি লোকেশন। তারপর
এবং আরেকটা দোকান আমার দ্বিতীয় শোরুম হচ্ছে আপনার এক্সট্রা মার্কেট নতুন বাজারের এক নম্বর গলিতে রয়্যাল প্লাজার দোতলা, Junayed fashion two.
রয়্যাল Junayed fashion two. আচ্ছা, দুইটাই শোরুম আছে এখানে, সবগুলোই আপনাদের নিজস্ব মানে প্রতিষ্ঠানে, মানে নিজস্ব কারখানায় তৈরি হয় প্রোডাক্ট।
জি, আমাদের আপনার রয়্যাল প্লাজারই চারতলায় আমার সুইং এবং কাটিং সেকশন, আপনি চাইলে ভিজিট করে দেখতে পারবেন।
আচ্ছা, আর যারা আসতে পারবে তারা তো কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে।
জি, আপনার হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা দর্শক, একদম ইজি লোকেশন, গাজীপুর কোনাবাড়ি সর্ববৃহৎ পাইকারি মার্কেটে। এখানে আসলে কিন্তু ওনাদের দুইটা হোলসেল পয়েন্ট আছে এবং কারখানা আছে, চাইলে কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করো এই টি শার্ট পোলো শার্টগুলো নিতে পারবেন। তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে অথবা আমাদের প্রত্যেকটা স্টাইলের অথবা সাপ্তাহিক যে আপডেট প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।